তো হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চললাম। কাল হচ্ছে মকর সংক্রান্তি আর আজকে সোমবার, কালকে মঙ্গলবার। তো কালকে মকর সংক্রান্তি উপলক্ষে উচালন দিঘির কোণে অনেকগুলি সেট আপ এসছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটি। আর আমি এখন কেউটার মোড়ে আছি, পাইটা গিয়েছিলাম, পাইটার মকর সংক্রান্তি ভিডিও আপলোড করা হয়ে গেছে, দেখে নাও যে। আর চলো এরপর দেখাচ্ছি উচালন দিঘির কোণে কী কী সেট আপ এসেছে, তো দেখো তোমরা। আর আমি এখন দাঁড়িয়ে আছি আরামবাগ বর্ধমান রোডের সামনে, দেখতেই পাচ্ছ। তো চলো ওখানে যে দেখাচ্ছি। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি। যাচ্ছি উচালন দিঘির কোণ। বন্ধুরা সামনে মা শীতলা সাউন্ড বাজছে।
মা শীতলা সাউন্ড, মা শীতলা সাউন্ড, কাজগড়িয়া, কাজগড়িয়া, আরামবাগ, আরামবাগ, হুগলি, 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 হুগলি। Mix by, mix by, mix by, DJ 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 Bhaben, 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 Bhaben.
Mic তো সেখানে আছে।
একদম দিঘির কোণে।
মা শীতলা সাউন্ড, মা শীতলা সাউন্ড, কাঠগড়িয়া, কাঠগড়িয়া, আরামবাগ, আরামবাগ, হুগলি, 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 হুগলি। মা শীতলা সাউন্ড, মা শীতলা সাউন্ড, মা শীতলা সাউন্ড, মা শীতলা সাউন্ড।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি উচালন দিঘির কোণে, আর এখানে আছে পাওয়ার সাউন্ড। তো এটা এখনও বাজেনি কিছু কারণের জন্য। তো এরপর তোমাদেরকে দেখাচ্ছি আশা সাউন্ডকে। আর এখানটায় হচ্ছে কম্পিটিশন হবে কালকে সকালে 8টা অবধি হবে, 6টা থেকে 8টা অবধি এই ডাঙাটায়। এখানে থাকছে আশা সাউন্ড, পাওয়ার সাউন্ড, মা শীতলা সাউন্ড, এম এম সাউন্ড, উচালন দিঘির কোণ। তো পাওয়ার সাউন্ডের 30টা দেখাচ্ছি, চলো। হ্যাঁ হ্যাঁ, কটা অবধি হবে কম্পিটিশান? 6টার সময়। এখানেই হবে? আচ্ছা। আসাদুল্লাহ ভিডিও করছে, আশা সাউন্ডের মালিক। দেখে নাও আসাদুল্লাহ।
উচালন ফ্র্যাকচার গ্যাংয়ের ছেলেরা বিশাল নাম লিখে দেবে। উচালন কামারপাড়া ফ্র্যাকচার গ্যাংয়ের ছেলেরা ডন নাম্বার 1। আল্লু অর্জুনের ছবি দেওয়া আছে।
Power sound.
তো আসল দ্বারা ভিডিও হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর এরপর আমরা বাড়ি চলে যাব। আজ যাবো কোতুলপুর ঘাট দিঘি, তো ওখানেও কম্পিটিশান আছে, কারো বেদেতেও কম্পিটিশান আছে, ওই জন্য সল করে চলে যাচ্ছি। তার জন্য পুরো ভিডিওটা দিতে পারলাম না, বাজার ভিডিও। হ্যাঁ, তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো লাস্ট অবধি। এরপর দেখাচ্ছি আশা সাউন্ডকে। তো চলো এখানটাতেই কম্পিটিশান হবে কাল। তো চলো দেখতে থাকো বক্স ট্রেন্ডিং ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা সামনে আশা সাউন্ড স্টার্ট করছে, দেখো আশা সাউন্ড বাজছে সামনে। আর আমি এখন আছি দিঘির কোণ, এটা উচালন দিঘির কোণের বাজার, দেখতেই পাচ্ছ। তো দেখো পুরো লাস্ট অবধি ভিডিওটা। আশা সাউন্ড স্টার্ট করছে এরপর।
আরে বাচ্চা, আরে বাচ্চা, তোদের মধ্যে কোন শালা জানো, কোন শালা জানো আমাদের মাথা এসে বলেছিলে যে আমরা মাইক করতে পারবো না, করতে পারবো না, করতে পারবো না। বলিস শোন, বলিস শোন, তোদেরকে মাচায় বসতে দিতাম, বসতে দিতাম, মাথায় হালকা পেরে কোতার জন্য, কোতার জন্য, আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য না, দেওয়ার জন্য না। তোরা পেতেছিস তো আমাদের জন্য মরম ভাত, কিন্তু মনে রাখিস, মনে রাখিস, আমাদের মাথার উপর আছে, উপর আছে বাবা দেবের আশীর্বাদ। তোদের মতো কোনো মাইকালাল, মাইকালাল আমাদের কিচ্ছু করতে পারবে না, পারবে না। আমরাই হলাম, আমরাই হলাম উচালন দিঘির কোণ, দিঘির কোণ, Indira colony, Indira colony, 7 star ক্লাবের সেরা, সেরা, মহাদেবের ভক্ত, পুরোটাই বিষাক্ত। উচালন, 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 দিঘির কোণ, দিঘির কোণ, Indira colony, Indira colony, 7 star club, star club, star club.
DJ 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 Roni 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 Roni.
তোদের বাপেরও বাপ, বাপেরও বাপ, এই উচালন দিঘির কোণ, দিঘির কোণ, Indira colony 7 star club, star club.
কোনো চাপ নেই, যাও, বেঁচে যাও। Seven Star Club, Star Club. তোরা আসবি তো পায়ে হেঁটে, পায়ে হেঁটে, কিন্তু বাড়ি যাবি মরার ঘাটে।